বড়দিনকে ঘিরে উৎসবমুখর ও বর্ণিল আয়োজনে সেজেছে পুরো কানাডা। শুরু হয়েছে ছুটির মৌসুম। আলোকসজ্জায় সজ্জিত বিভিন্ন প্রতিষ্ঠান, বাসাবাড়ি ও শপিং কমপ্লেক্সগুলোয় উপচে পড়া ভিড়। পরিবার পরিজন নিয়ে চলছে আনন্দ আয়োজন। প্রবাসী বাংলাদেশিরাও যোগ দিচ্ছেন বড়দিনের এই উৎসবে। বিস্তারিত কানাডার প্রতিনিধি আহসান রাজীব বুলবুলের রিপোর্টে।
কানাডায় খ্রিস্ট ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় উৎসব বড়দিন বা ক্রিসমাস ডে। কানাডিয়ানরা সারা বছরই অপেক্ষায় থাকে এই দিনটির। তাই ডিসেম্বর মাস জুড়ে থাকে আনন্দ উৎসবের নানা আয়োজন।
বড়দিন মানেই আনন্দ, আর এই আনন্দ ভাগাভাগি করার পাশাপাশি আমরা আমাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজন নিয়ে আমরা আনন্দে মেতে উঠেছি। উপহার সামগ্রী একজন অপরকে আমরা দিতে পেরেছি। সেই পাশাপাশি আমরা দেশের কথা মনে করছি, বাংলাদেশে বিশেষ করে, এবং বাংলাদেশের আত্মীয় স্বজন বন্ধু বান্ধব দেশ সবাই ভালো থাকুক, মহান ঈশ্বরের কাছে এটাই বড়দিনের প্রার্থনা। Merry Christmas.
বড়দিনের সবচেয়ে উল্লেখযোগ্য দিক হল প্রিয়জনের মধ্যে উপহার আদান প্রদান। সিক্রেট সান্তা আর প্রগাঢ় ভালোবাসার বন্ধনে আবদ্ধ হয়ে তারা ভাগাভাগি করে নেন বড়দিনের আনন্দ।
শুভেচ্ছা বিনিময় এবং সবাইকে নিয়ে একত্রে মেতে ওঠা এই বড়দিনের আয়োজনে আমার বাংলাদেশে যে ভাই বোনেরা রয়েছেন তারাও যাতে এই আনন্দ সুন্দরভাবে পালন করতে পারেন দেশে থেকে। আমার পক্ষ থেকে সকলের জন্য শুভ বড়দিনের অনেক অনেক শুভেচ্ছা।
কোমলমতি শিশু কিশোরদের কাছে সান্তা ক্লোজ অন্যতম আকর্ষণ। শিশু কিশোরদের আনন্দে আনন্দিত হয় বড়রাও।
We wish you a Merry Christmas. And our prayer is for peace around the world. Jesus came for peace.
সারা বছরের কর্মব্যস্ত একঘেয়েমি জীবন থেকে বেরিয়ে এসে পরিবারের সাথে বড়দিনের আনন্দ উৎসবের মিলন মেলায় মেতে ওঠে কানাডাবাসী। বড়দিনের মূল মন্ত্রই হচ্ছে অন্যের জন্য বাঁচা, সবার কল্যাণে এগিয়ে আসা। যুদ্ধের মতো ভয়াবহ বর্বরতা বন্ধ হোক, মানুষের মধ্যে সুখ, শান্তি ও সহমর্মিতা গড়ে উঠুক, এমনটাই প্রত্যাশা করেন এখানে বসবাসরত খ্রিস্টান ধর্মাবলম্বীরা। কানাডার ক্যালগেরি থেকে আহসান রাজীব বুলবুল, চ্যানেল আই.